শীতকালে আপনার কবুতরের যত্ন কিভাবে নেবেন তাই নিয়েই আজকের আলোচনা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী নতুন ভিডিওটি সবার আগে পেয়ে যাবেন আপনি। টিপস ১, কবুতরের খাদ্য তালিকায় তৈলবীজ জাতীয় খাবারের পরিমাণ একটু বাড়িয়ে দিন, যেমন সরিষা, কুসুম বীজ, সূর্যমুখী বীজ ইত্যাদি। ২, সপ্তাহে একদিন কবুতরকে কালোজিরা, মেথি, জাউন খেতে দিন, এতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ৩, খেয়াল রাখবেন আপনার খামার যেন স্যাঁতস্যাঁতে না থাকে। ৪, সপ্তাহে একদিন রসুন পানি দিন, এতে আপনার কবুতরের শরীর উষ্ণ থাকবে। ৫, সপ্তাহে একদিন লেবু, লবণ, চিনি মিক্স করে খাওয়ান, এতে আপনার কবুতরের শরীর ঠিক থাকবে। ৬, নিয়মিত কৃমির কোর্স করাবেন, যা খুবই জরুরি। ৭, ভিটামিন বি কমপ্লেক্স ৩ থেকে ৪ দিন মাসে এবং মাল্টিভিটামিন ৩ থেকে ৪ দিন মাসে খাওয়াবেন। ৮, মাঝে মাঝে কবুতরকে বাদাম খেতে দিন। বাদামের উপকারিতা অনেক। বাদাম শরীরের তাপমাত্রা ধরে রাখতে সহায়তা করে। ৯, পানির সাথে তুলসী পাতার রস, নিম পাতা, আদা মিক্স করে খেতে দিন, এতে ঠান্ডা থেকে আপনার কবুতরকে রক্ষা করবে। ১০, খাবারের সাথে সপ্তাহে একদিন দারুচিনি ও গুঁড়া মিক্স করে খাওয়ান, এতে আপনার কবুতর সুস্থ থাকবে। ১১, লফট নিয়মিতভাবে পরিষ্কার রাখুন। ১২, পরিষ্কার খাবার ও পরিষ্কার পানি নিয়মিত সরবরাহ করুন।
13, কবুতরের খামার যেন রাতের বেলায় কোনো বাতাস ঢুকতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। খামার বা চারপাশ পর্দা দিয়ে ঢেকে দিবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।